আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সব সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদুর রহমান ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আরেকটা সুসংবাদ নিয়ে। আমার এখানে সুসংবাদ হলো আমার Canada work tourist visa, multiple visa যেগুলো দশ বছরের, আমাদের আলহামদুলিল্লাহ আজকে আটজন ক্লায়েন্টের নতুন করে বায়োমেট্রিক কমপ্লিট হয়ে গেছে, বায়োমেট্রিক ডেট চলে আসছে। আগামীকালকে ইনশাল্লাহ Canada এম্বাসির সামনে আপনাদের সাথে দেখা হবে, আমি কালকে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আপনারা যারা Canada যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আল্লাহ বাসাল্লাহ আমরা খুবই অল্প সময় কিন্তু Canada র সাকসেস দেখাচ্ছি আপনাদেরকে। আমরা তিন মাস সময় নিচ্ছি, এক থেকে দেড় মাসের ভিতরে Canada র সফলতা, ভিসা সফলতা, অ্যাপ্রুভাল সব কিছু দেখাচ্ছি বায়োমেট্রিক। সো আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় কালকে আমাদের Canada র আটজন ক্লায়েন্টের বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়ছে। সো ইনশাল্লাহ আপনারা আমরা কাগজপত্র সব কিছু নিয়ে এম্বাসির সামনে থাকবো। আপনারা সকালে আটটা বাজে বা নয়টার দিকে আপনার এম্বাসির সামনে থাকবেন, যেহেতু দশটা থেকে অ্যাপয়েন্টমেন্ট আছে, এগারোটা বাজে আছে, বারোটা বাজে আছে, আটটা বাজে, নয়টা বাজে আছে। সো আপনারা ওই সময় উপস্থিত থাকবেন, ঠিক আছে? আপনাদের যার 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 টাইম অনুযায়ী আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করবেন। তার এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরও আমাদের Canada র চারজনের ভিসা অ্যাপ্রুভাল আসছে, সেটা নিয়ে আমি আবার একটা সেপারেট ভিডিও করব। যাদের আজকে কালকে বায়োমেট্রিক ইনশাল্লাহ আপনারা টাইম মতো থাকবেন, অফিস থেকে অবশ্যই ফোন করে জানানো হবে, তারপর আমি ভিডিও দেবো। Canada র পাঁচ নাম্বার ফাইল এমডি রাহুল আমিন শান্ত, রাহুল আমিন শান্ত, কংগ্রাচুলেশন ভাই জানা আপনাকে। Canada র নয় নাম্বার ফাইল এমডি মামুন হোসেন, Canada র দশ নাম্বার আবুল আব্দুল হান্নান, Canada র এগারো নাম্বার হলে এমডি আসাদুজ্জামান, Canada র বারো নাম্বার জসি জেসমিন বেগম, Canada র তেরো নম্বর আল আমিন খান, কংগ্রাচুলেশন আপনাদেরকে। Canada র সতেরো নম্বর ফয়সাল আহমেদ, Canada র তেইশ নম্বর ইসমাইল হোসেন, কংগ্রাচুলেশন আপনাদের। যারা আমাদের কাছে Canada কে Canada বিশ্বাস করে আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, তারাই আপনাদের ধারাবাহিক আপনাদের সফলতা দেখাচ্ছি ইনশাল্লাহ। আমরা আশা করি আগামীকালকে বায়োমেট্রিক কমপ্লিট হওয়ার পরে তার এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনাদের অ্যাপ্রুভাল পেয়ে যাবো, ভিসা পাসপোর্ট রিকোয়েস্টে চলে আসবো। আর যারা passport because already visa approval পেয়ে গেছেন, এম্বাসিতে বই জমা, আপনার পেমেন্টগুলো নিয়ে ডিলে করবেন না, একটু পেমেন্টগুলো দিয়ে দেবেন, আমি আমার লয়ারকে পেমেন্টগুলো দিলাম, আর পরবর্তী কাজগুলো যেন একটু দ্রুত তুলে দিতে পারি, আপনাদের সবার মুখে হাসি ফুটাই দিতে পারি। এবং আমাদের ভিসা আমরা আশা করি মঙ্গলবার বুধবারের ভিতরে Canada র পাসপোর্ট স্টিকার সম্পূর্ণ ভিসা ডেলিভারি পাচ্ছি। ভিসা ডেলিভারি হয়ে যাওয়ার সাথে সাথে আপনাদেরকে ভিডিওতে দেখাই দেবো কাদের কাদের ভিসা একদম কমপ্লিট হয়ে আমাদের হাতে পাসপোর্ট চলে আসছে। অ্যাপ্রুভ মানে পাওয়া মানে আপনার ভিসা, যাদের পাসপোর্ট রিকোয়েস্ট আসবে বলতে পারেন আপনি ভিসা হয়ে গেছে, অ্যাপ্রুভ পাওয়া মানে আপনার ভিসা পেয়ে গেছি। সো তারা ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে কন্টিনিউ চেষ্টা করতেছি আপনাদের সফলতা দেখানোর জন্য, আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আপনারা Serbia, North Macedonia, Moldova, Albania, তারপরে ইটালি এবং ফ্রান্স, তারপরে Canada, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং আপনার নরওয়ে এবং ডেনমার্ক, নরওয়ে এবং ডেনমার্ক আছে। আপনারা যারা ট্যুরিস্ট এবং মাল্টিপল বিষয় যেতে চাচ্ছেন ইউরোপের বিভিন্ন দেশে, সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিগুলোতে আপনারা ওয়ার্ক পারমিট আমরা কিন্তু এখন প্রসেস করতেছি, তাছাড়া ট্যুরিস্ট ভিসার প্রসেস করতেছি। ট্যুরিস্ট ভিসায় অল্প সময় আপনারা যেতে পারবেন, আর ওয়ার্ক পারমিটে গেলে একটু সময় বেশি লাগে, প্রায় এক বছরের কাছাকাছি সময় লেগে যায়, এক বছর কখনো একটু বেশিও সময় লাগতে পারে ওয়ার্ক পারমিট ভিসায়। কিন্তু ট্যুরিস্ট ভিসায় আমরা নব্বই দিন সময় নিচ্ছি, নব্বই দিনের ভিতরে আপনার কাজ কমপ্লিট করে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আপনারা যদি ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, আর দেরি না করে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে না, আমার আমাদের প্রতিষ্ঠানে আসেন, ভিজিট করেন, দেখেন আল্লাহ বাসাল আমাদের সফলতা এবং সাকসেস দেখেন, তারপরে আপনার ইচ্ছে হলে ভালো হলে ভালো লাগলে আপনার ফাইল আমাদের সাথে প্রসেস করতে পারেন এবং শর্ট টাইমে আপনাদের ফাইল আমরা প্রসেস করে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা, তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ আগামীকাল Canada এম্বাসির সামনে সকাল নয়টা বাজে। সবাইকে ধন্যবাদ, আমার প্রিয় ক্লায়েন্টদেরকে সবাইকে কংগ্রেচুলেশন এবং আল্লাহ বাসালে সহি সালামতে Canada এম্বাসির সামনে আপনাদের সাথে আগামীকালকে দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।